বৃহস্পতিবার Supreme Court এর প্রধান বিচারপতির বেঞ্চে হচ্ছে না আরজিকর মামলার শুনানি। বিজ্ঞপ্তি জারি করে জানানো হলো শীর্ষ আদালতের ডেপুটি রেজিস্ট্রারের তরফ থেকে। সূত্রের খবর, অসুস্থ প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, তিনি এবং বিচারপতি জেবি পারদিওয়ালা ও বিচারপতি মনোজ মিশ্রর বেঞ্চ বসবে না বৃহস্পতিবার। তবে বাকি দুই বিচারপতি দশ নম্বর এজলাসে কিছু মামলা শুনবেন। সেখানে আরজিকর মামলা উঠবে কিনা তা এখনও স্পষ্ট নয়। তদন্তের অগ্রগতি নিয়ে বিস্তারিত জবাবদিহি দেওয়ার কথা ছিল সিবিআইয়ের বৃহস্পতিবারের শুনানিতে। এই ঘটনায় রাস্তায় নেমে আন্দোলনে অংশ নিয়ে দলের বিরাগভাজন হয়েছেন তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়। এদিন তিনি বলেন, এতদিন যখন অপেক্ষা করা গেছে তখন আরও দু একদিন অপেক্ষা করা যেতেই পারে।
অনেক সময় বিচারপতি না থাকার কারণে অনেক মামলা শুনানি হয় না, আমাদেরকে মেনে নিতে হবে। এতদিন অপেক্ষা করা গেছে, আরও একটা দুটো দিন যদি অপেক্ষা করতে হয় বিচারালয়ের নির্ণয়ের জন্য, তাদের সিদ্ধান্তের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। কিন্তু আজ পর্যন্ত যেভাবে শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক পথে সমাজের সব বর্গের মানুষ এখনও যেভাবে শান্তি বজায় রেখেছেন, গণতন্ত্রকে শিরোধার্য করে যে পথে আন্দোলন করা উচিত, আমরা যেমন নীরব প্রতিবাদ করলাম, একটা প্রতীকী আন্দোলন। বোঝাতে চাইছি যে যারা আজকে লক্ষ লক্ষ মানুষ সারা রাত জাগবেন, আমরাও তাদের সাথে আছি।
খুব শীঘ্রই প্রধান বিচারপতির বেঞ্চে পরবর্তী শুনানির দিন ধার্য হবে আশায় সমস্ত মহল। News time.